হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার আখি বিশ্বাস চ্যানেল থেকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা কেন বলো তো? এখানে আমরা মানে কোনো কিছুই কেনাকাটা করি না, এটা আমাদের নতুন ঘরই, কিন্তু তোমরা মনে করবে এটা নতুন ঘর না পুরনো ঘরই। হ্যাঁ বন্ধুরা, এই দেখো জামা কাপড় পুরো উলট পালট, কারণ আমি বাড়ি ঘরে থাকি না তো, আর এই অবস্থা, যার যার ইচ্ছা মতন আসে থাকে, মানে দরজা দুটো খোলাই থাকে। আর তোমার দাদাভাই দেখো এই বাড়ি থাকতো, বিটা মানুষ তো পয় পরিষ্কার বেশি করতে পারে না। তো আমি বাড়ি এসে কিছু এই যে রান্নাবান্না আস্তে আস্তে করে তারপর গোছ গাছ করবো। দেখো এটা আমাদের মিটকেস, আর মিটকেসের ভিতর জাল তো পুরো ফাঁকা। আর এই ধারে দেখো ঘুনি, কারা কারা চেনো অবশ্যই বলো, এই সেই মাছ বাদে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঘরটা পুরো ফাঁকা। আর উঠোনের অবস্থা দেখো কি অবস্থা। আর আমার তো উঠোন নেই বলতে হয়, কিন্তু তারপরেও দেখাচ্ছি। আর এই ব্যাগের ভিতরে সব নোংরা কাগজপত্র ভরে রেখেছি, আমি ফেলাই দেবো। তো আমার ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো ঘরের ভিতর পাট রাখা, আর এই যে তোমার দাদাভাইয়ের জামা কাপড়, এখানে বসে কাজ বাজ করতো। আর আমি একটা ব্যাগে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম। তো আমার ভীষণ খারাপ লাগছে দেখে, কি অগুছানি ঘর। এখন আমার পয় পরিষ্কার করতে প্রায় 3-4 দিন লেগে গিয়েছিল। আমি তো ভিডিওটা এডিট করছি অনেক পরে, আমি অনেক দিন এসেছি। আর আমার ঘর এখন পুরো সাজানি গুজানি, আর অনেক কিছু ঘরের ভিতর এখন আমি নতুন নতুন জিনিসপত্র কেনাকাটা করেছি। আর আমার কেনাকাটা ছিল, আমি নিয়ে এসেছি। আর এই ব্যাগটা এখন অনেক দূরে ফেলিয়ে দেবো, রাগ হচ্ছে ভীষণ। তো কি বলবো আর, আমার বাঁশের খুঁটির ঘর কার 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 ভালো লাগে অবশ্যই বলো, আর কাকে কাকে আছে। এটা আমার ননদের ছল, খাবার দিচ্ছি। তারপর তোমার মাম্মাম সাইডে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। Tata, bye bye.